আসসালামু আলাইকুম, আমি এখন আছি সৌদি আরব রিয়াদে মেট্রো স্টেশনে। তো আজকে আমি আপনাদেরকে মেট্রো স্টেশনে ঘুরে দেখাবো, তো চলুন ঘুরে দেখি। এই জায়গাটা হচ্ছে বাতা কাসর আল হাকিম স্টেশন। আমরা যাব এখান থেকে আজিজিয়া। আমার সাথে পুরো ভিডিওতে আছে সুলাইমান। আমি মেট্রো স্টেশনের ভিতরের এবং বাহিরের পুরো দৃশ্য দেখানোর চেষ্টা করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন রিয়াদ মেট্রো স্টেশনের সৌন্দর্য। আমরা মেট্রো স্টেশনের কার্ডটা চেক করে টাকা রিচার্জ করে নিলাম।
হাই, তো আজকে আমরা চলে আসছি মেট্রো স্টেশন বাতা। তো আজকে আমরা একটু ঘোরাঘুরি করবো মেট্রোতে, তা আমাদের সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। কার্ড পাঞ্চ করেন।
এখানে ছোট গেটের মতো দেওয়া আছে, কার্ডটা শো করলে মেশিনে অটোমেটিকভাবে টাকা কেটে নেয় এবং দরজাগুলো খুলে যায়। সৌদি আরবের চার রিয়াল কাটে, আর এই চার রিয়াল দিয়ে আপনি দুই ঘন্টা ঘুরতে পারবেন।
القطار القادم متجه إلى الدار البيضاء.
দুই ঘন্টা পর্যন্ত আর কোনো টাকা কাটবে না।
الرجاء انتظار خروج الركاب قبل الصعود والانتباه للفجوة بين الرصيف والقطار. The next train to الدار البيضاء is approaching. Please allow passengers off the train first and mind the gap between the train and the platform.
আল হারাম, আল হারাম তো বহুত है।
انتبه للفجوة بين الرصيف والقطار. Mind the gap between the train and the platform.
मुश्किल नहीं होता है।
ভিতরে ঢুকলে প্রথমে চোখে পড়বে ডিজাইন। ডিজাইন এক কথায় অসাধারণ, একদম চকচকে পরিষ্কার। এইটা হচ্ছে বাইরের দৃশ্য, দেখুন কত সুন্দর। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো এই ট্রেনে কোনো ড্রাইভার নেই, সবকিছু অটোমেটিক।
المحطة التالية هي مستشفى الإيمان. Next station, Al-Iman Hospital.
এইটা হচ্ছে বাম পাশের দৃশ্য, যার কারণে এমন দেখাচ্ছে। আমি চেষ্টা করতেছি ট্রেন থেকে দুই পাশের দৃশ্য যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য।
المحطة التالية هي مركز النقل العام. Next station, Transportation Center.
Card से तो निकल जाओ, मुश्किल नहीं, पैसा नहीं करेगा। सामने स्टेशन से उतर जाओ, उतर जाके चेंज कर मालूम देखते नहीं आप।
دار البيضاء. The next station is
আমি প্রথমে উঠছি মেট্রো রেলে, খুবই ভালো লাগতেছে। যারা রিয়াদে আছেন তারা চাইলে এরকম ঘুরতে পারেন মেট্রো রেল দিয়ে। তা আমি ভিতরের বাইরের পুরো দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। যদি পুরো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
না বেরি বইবো আমাদের লগে।
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। সামনে এগিয়ে দেখি কি কি আছে। আমরা দেখতে পাচ্ছি সামনে ট্রেনের ম্যাপ দেওয়া আছে, তো চলুন দেখি ম্যাপে কি আছে।
আমরা এখন আছি লাস্ট স্টেশন দার আল বাইত। তো আমরা আসছি ঠিক এখান থেকে ডক্টর সুলাইমান আল হাবিব। তো এখানে একটা ব্লু লাইন আছে, ব্লু লাইনটা দিয়ে এসে আজিয়া থেকে ডক্টর সুলাইমান হাবিব পর্যন্ত, ঠিক আছে। তো ইউলো একটা লাইন আছে, এটা আব্দুল্লাহ সিটি থেকে কে এফ ডি স্টেশন থেকে এটা চলে গেছে একবারে কিং আব্দুল আজিজ এয়ারপোর্ট। তো যেটা আরেকটা আছে বেগুনি লাইন, এটা হচ্ছে আব্দুল্লাহ সিটি থেকে এটা চলে গেছে একবার গ্র্যান্ড ফিনাল দিয়ে এসে একবারে আল আল সালামা নাসিম। আবার নাসিম থেকে একটা হলুদ লাইন আছে, এটা একদম এদিক দিয়ে আসছে সুলতানা দিয়ে একবার ভাতা দিয়ে জেদ্দা রোড আসছে।
আমরা এখন এখান থেকে বের হয়ে নিচে চলে যাব। নিচে যাওয়ার জন্য সিঁড়ি এবং লিফট দুইটাই আছে।
এখন আমি আছি লিফটে, লিফট দিয়ে এখন নিচে নামতেছি। নিচ থেকে উপরে উঠতেছি আবার মেট্রোতে ওঠার জন্য, কারণ আজকে আমাদের উদ্দেশ্য ছিল শুধু মেট্রোতে ঘোরাফেরা।
مستشفى الإيمان. Next station. Next station.
Airport fail করনি সালাম ভাই।
তো আমাদের ঘোরাফেরা শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও বলতেছি, ধন্যবাদ সবাইকে।